Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যেসব মুরগির খামারি ভাইয়েরা রয়েছেন তাদের বেশিরভাগ টাকাই খরচ হয় মুরগির খাবার কেনার পেছনে। আর বর্তমানে মুরগির বাজারের তুলনায় খাদ্যের দাম অনেক বেশি, বিশেষ করে মুরগির ফিডের দাম একেবারে আকাশচুম্বী, যার কারণে খামারি ভাইদের আয়ের তুলনায় ব্যয়ের খরচটা অনেক বেড়ে যায়, যার ফলে খামারি ভাইয়েরা প্রতিনিয়ত লসের বোঝা টানছে। যদি আমরা বাজারে রেডিমেড ফিড না কিনে ফিডের উপাদানগুলো যদি আলাদা আলাদা কিনে আনি, তাহলে আমাদের উৎপাদন খরচটা অনেক কমে যাবে। বিশেষ করে যারা ডিমের জন্য মুরগি পালন করেন, যেমন ধরেন টাইগার, ফাউমি এ জাতীয় মুরগি পালন করেন, তাদের জন্য এই পদ্ধতিটি খুবই লাভবান মনে মনে করি। আমরা আমাদের টাইগার এবং কক মুরগিগুলোর জন্য এভাবে মিক্স খাবার কিনতে আসলাম। আমরা সব কিছু মিলিয়ে তিরিশ কেজির মতো খাবার নিই, তার মধ্যে পনেরো কেজি ধানের কুড়া এবং ছয় কেজি পাতাভুসি, চার কেজি সয়াবিন এবং পাঁচ কেজি ভুট্টার গুঁড়া। এরপর সেগুলো বাড়িতে এনে ফ্লোরে ঢেলে ভালোভাবে মিক্স করে নিই। এখানে এই তিরিশ কেজি খাবার সব মিলিয়ে দাম আসছিল এক হাজার আট টাকার মতো। যদি আমরা ফিড কিনতাম তাহলে বর্তমান বাজার দর সত্তর টাকা হিসাবে দাম আসত একুশশো টাকা, যার ফলে আমাদের প্রায় অর্ধেকেরও বেশি টাকা সাশ্রয় হয়েছে। খাবারগুলো এমনভাবে মিক্স করতে হবে যাতে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স হয়ে যায়। এই খাবারগুলো চাইলে ফিডের মতো শুকনাও খাওয়াতে পারবেন, আর চাইলে পানি দিয়েও মেখে খাওয়াতে পারবেন। আপনারাও চাইলে আপনাদের মুরগিকে এভাবে খাবার তৈরি করে খাওয়াতে পারবেন। বিশেষ করে ডিমের মুরগি অনেক দিন লালন পালন করতে হয়, যার কারণে খরচটাও অনেক বেশি হয়। তাই মুরগিকে এভাবে মিক্স করে খাবার খাওয়ালে এবং তার পাশাপাশি কিছু ভিটামিন জাতীয় ওষুধ খাওয়ালে আমার মনে হয় তেমন কোনো সমস্যা হবে না। এতে করে আপনার খাবারের খরচটা অনেকাংশে কমে যাবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।